মুখে একদম রুচি নেই, খাবার খেতে পারেন না, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিহান মামি ডেইলি মামির পেজে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটি নিরামিষ মজাদার খাবারের রেসিপি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। আমি আজকে যে রেসিপিটা করবো এর নাম হচ্ছে সিম আলুর পাতরা। এখানে আমি সাতশো গ্রাম সিম নিয়েছি আর দুইটা মাঝারি সাইজ আলু নিয়েছি। সিমগুলো আমি ভাঙ্গি নিয়ে আস্ত কেটে নিয়েছি আর আলুগুলো গোল চাক চাক করে কেটে নিয়েছি। এই রেসিপিতে সিমগুলো আস্তই থাকে। রেসিপিটি করার জন্য আর লাগবে পেঁয়াজ কুচি, টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ অপশনাল, না দিলেও চলে। যাই হোক, সব কিছু রেডি করে আমি রান্না করার জন্য চলে আসছি। চুলে একটু কড়াই বসিয়ে এর ভিতরে পরিমাণ মতন তেল, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু হালকা তেলে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি দিয়ে দেবো দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা না দিলেও সমস্যা নেই, কারণ আমার মা খালাদের দেখছি এই রান্নাটা আদা রসুন বাটা কখনো দেয় না। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে আদা রসুনটা তেলের সাথে ভালো করে কষিয়ে নেবো। এরপর একটু পানি দিয়ে দেবো যাতে পেস্টটা পুড়ে না যায়। এরপর যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমরা এমনিতে হলুদ মরিচ কম খাই, কিন্তু সিম আর বেগুন রান্না আমি একটু হলুদ মরিচের পরিমাণটা বেশি দিই, কারণ এই দুইটা খাবার একটু মিষ্টি হয়। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিমগুলো দিয়ে সিমগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে আসলাম তিন মিনিট পর। তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এখানে আমি একটা আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এই রেসিপিতে টমেটোটা একটু আগে দিলেই মানে ভালো হয়, যাতে সিম এবং আলুর সাথে টমেটোটা গলে একবারে মিশে যায়। টমেটো দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর সিম আলুটা একটু বেশি টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। আপনি যে কোনো সবজি ভালো করে কষাবেন, ওটা খেতে অনেক মজা হবে। আর কষানো ভালো ঠিকঠাক মতন হলে কিন্তু তরকারির কালার অন্যরকমের হয়। আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পর উপর থেকে দুইটা কাঁচামরিচ কাটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকা দেবো এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে ঢাকনাটা উঠিয়ে নিতে হবে, নইলে কিন্তু সব মশলা ঢাকনার সাথে উঠে যাবে। আপনি যদি ঝোল তরকারি খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে উঠিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক মজার হয়, বাট আমার কাছে শুকনো পাতলাটা বেশি মজা হয়। শীতের সময় আমাদের গ্রামে এই সিমের তরকারিটা প্রায় প্রতিদিনই রান্না করে, আর এটা প্রতিদিন খেলেও মানে স্বাদ কমে না। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা এই সিমের পাতড়াটা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা খাননি তাদেরকে বলবো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে অনেক মজার হয়, আর যারাদের মুখে রুচি নেই তারাও অনায়াসে দুই প্লেট ভাত একেবারে সাবার করে দিতে পারবে। ঝোলটা একবার শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ধনে পাতাটা দিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার রান্নাটা কিন্তু একবারে শেষ। আজকে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনারা যারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজকে ফলো করেননি তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।